My little champions, welcome to P R C Foundation. দেখো, ইউনিট টোয়েন্টি ফাইভ এর ক্লাস ফাইভ এর আজকে আমরা লেসন টু অ্যান্ড থ্রি মানে পার্ট দুই এবং তিন এটা নিয়ে ডিসকাস করব, ঠিক আছে? তো এখানে কি আছে ইউনিট টোয়েন্টি ফাইভ এ? স্টোরি। স্টোরি মানে কি? গল্প। আর গল্পটার টাইটেল কি? Why does the frog croak? Why does the frog croak? ব্যাঙ কেন ঘ্যাঙর ঘ্যাং ডাকে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ এই যে চমৎকার একটি ছবি, যেটা তোমাদের টেক্সট বইয়ে দেওয়া আছে, মূল বইয়ে। তো এখানে কি বলছে যে One morning, একদিন সকালে, Moxie the rabbit, Moxie the rabbit, খরগোশ মক্সি। তাহলে খরগোশটার নাম কি my little champions? খরগোশটার নাম হচ্ছে মক্সি। তো কি বলছে? মক্সি the rabbit, খরগোশ Moxie, and the Pluck the lizard, and the Pluck, Pluck একটা নাম, এবং প্লাক লিজার্ড মানে কি? টিকটিকি। লিজার্ড মানে হচ্ছে টিকটিকি। অ্যান্ড প্লাক the Lizard, এবং টিকটিকি মানে Pluck, talked to the fox, শেয়ালের সঙ্গে কথা বলল। টক টু the Fox, শেয়ালের সঙ্গে কথা বলল। টক মানে কি? কথা বলা। আর টু the Fox মানে শেয়ালের সাথে। তো টক, এটার পাস্ট টেন্স হচ্ছে টকড, মানে ইডি যুক্ত হয়েছে, ঠিক আছে? টকড টু the Fox, শেয়ালের সঙ্গে কথা বলল। অ্যান্ড the rat, এবং ইঁদুরের সঙ্গে। অ্যান্ড the rat মানে ইঁদুরের সঙ্গে, শেয়ালের সঙ্গে এবং ইঁদুরের সঙ্গে র্যাবিট মক্সি, খরগোশ মক্সি এবং লিজার্ড প্লাক, টিকটিকি প্লাক কথা বলল। কথায় কি বলছে দেখো, ব্লাস্টার হ্যাজ, ব্লাস্টারের আছে, ব্লাস্টারটাকে, ব্লাস্টারটা হচ্ছে ব্যাঙের নাম, যে ব্যাঙের একটা সুন্দর কণ্ঠস্বর আছে বা ছিল, সেই ব্যাঙটার নাম হচ্ছে কি? ব্লাস্টার। সো ব্লাস্টার হ্যাজ, ব্লাস্টারের আছে such a big beautiful voice, এত বড় সুন্দর কণ্ঠস্বর। সাচ, সাচ এ বিগ মানে এত বড়, সাচ এ বিগ মানে এত বড়, বিউটিফুল ভয়েস সুন্দর কণ্ঠস্বর। শিওরলি নিশ্চয়, শিওরলি মানে নিশ্চয়, শিওরলি He can share it, সে এটাকে ভাগ করতে পারে। He can share it, সে এটাকে ভাগ করতে পারে। হি মানে সে, ক্যান মানে পারা, শেয়ার মানে ভাগ করা, ইট মানে এটা। ইট দ্বারা এখানে কণ্ঠস্বরকে বোঝানো হচ্ছে, ঠিক আছে? ইট দ্বারা কাকে বোঝানো হচ্ছে? কণ্ঠস্বরকে। তাহলে কি বলছে? He can share it, সে এটাকে ভাগ করতে পারে। উইথ আস, আমাদের সঙ্গে। উইথ আস মিন্স আমাদের সঙ্গে। ওকে, সেড মক্সি, মক্সি বলল। তাহলে মক্সিটাকে, মক্সিটা হচ্ছে খরগোশ। খরগোশের নাম কি? মক্সি। এবং কি দে এগ্রিড, তারা একমত হলো। দে এগ্রিড, তারা সহমত পোষণ করলো বা একমত হলো। ব্লাস্টার should share, ব্লাস্টারের ভাগ করা উচিত। ব্লাস্টার should share, ব্লাস্টারের ভাগ করা উচিত। His voice, তার কণ্ঠ, উইথ দ্যাম, তাদের সাথে। উইথ দ্যাম, তাদের সঙ্গে বা তাদের সাথে। উইথ মানে কি সাথে, দেম মানে তাদের, তাদের সাথে। ইট ওয়াজ, এটা ছিল। ইট ওয়াজ, এটা ছিল। সাচ এ বিগ ভয়েস, মানে এত বড় কণ্ঠস্বর। এই যে দেখছো না, আলোচনা করছে, ঠিক আছে? এই কথাগুলো এরা এখানে আলোচনা করছে। এই যে শিয়াল, এই যে খরগোশ, এই যে টিকটিকি, এই যে ইঁদুর, ঠিক আছে? এরা আলোচনা করছে, এইভাবে আলোচনা করছে, মানে গোল টেবিল বৈঠক, ঠিক আছে? গোল টেবিল বৈঠক বা তুমি বলতে পারো গোল টেবিল মিটিং, রাইট? সো কি বলছে? ইট ওয়াজ, এটা ছিল, সাচ এ বিগ ভয়েস, এত বড় কণ্ঠস্বর। ইচ অ্যানিম্যাল, প্রত্যেক প্রাণী। ইচ অ্যানিম্যাল, ইচ মানে কি প্রত্যেক, ইচ অ্যানিম্যাল প্রত্যেক প্রাণী, could have পেতে পারত। Could have মানে কি পেতে পারত, could have পেতে পারত। Just a small piece of it, এর শুধু একটি ছোট অংশ। Just a small piece, just মানে শুধু বা কেবলমাত্র, ঠিক আছে? জাস্ট মানে শুধু বা কেবলমাত্র বা এখনই, রাইট? অনেকগুলো অর্থে জাস্ট ব্যবহৃত হয়। তাহলে জাস্ট আ স্মল পিস, একটি ছোট অংশ, স্মল পিস মানে ছোট অংশ, অফ it মানে এর, অফ it, of মানে কি? অফের মিনিংটা হচ্ছে, অফ মানে কি? অফ মানে হচ্ছে এর, অফ মানে এর, ওকে? অফের মানে কি এর, আর ইট মানে কি ইহা, ঠিক আছে? ইট মানে কি ইহা। তাহলে অফ it দ্বারা কি বোঝাচ্ছে? ইহার, ঠিক আছে? বুঝতে পেরেছো যে এর শুধু একটি ছোট অংশ। ব্লাস্টার could share, blaster ভাগ করতে পারত। ব্লাস্টার could share, could মানে মানে পারত। ব্লাস্টার could share, blaster ভাগ করতে পারত। His voice, তার কণ্ঠ, উইথ ইচ অ্যানিম্যাল, প্রতিটি প্রাণীর সঙ্গে, উইথ ইচ অ্যানিম্যাল, প্রতিটি প্রাণীর সঙ্গে।
The animals talked and talked. The animals, প্রাণীরা, টকড অ্যান্ড টকড, কথা বলল আর বলল। The animals talked and talked, প্রাণীরা কথা বলল আর বলল। তোমরা কখনো মুখস্থ করবে না, ঠিক আছে? কিভাবে পড়বে? খালি এইভাবে পড়বে, পাঁচবার করে রিডিং পড়বা পুরোটা এইভাবে। The animals talked and talked. The animals talked and talked. প্রাণীরা কথা বললো আর বললো। এভাবে পাঁচবার রিডিং পড়বা। That's enough, my dear little little champions. এটাই যথেষ্ট হবে, ঠিক আছে? Late into the afternoon. Late into the afternoon, পড়ন্ত বিকেল পর্যন্ত। লেট ইনটু the afternoon, পড়ন্ত বিকেল পর্যন্ত। লেট মানে হচ্ছে পড়ন্ত, এখানে মানে দেরি, গভীর, ওকে? ইনটু মানে পর্যন্ত, দি আফটারনুন বিকেল, আফটারনুন মানে বিকেল। They made a plan, তারা একটি পরিকল্পনা করলো। They made a plan, তারা একটি পরিকল্পনা করলো। টু টেক ব্লাস্টার্স ভয়েস, ব্লাস্টারের কণ্ঠ কেড়ে নেওয়ার জন্য বা নেওয়ার জন্য, টু টেক নেওয়ার জন্য, ব্লাস্টার্স ভয়েস ব্লাস্টারের কণ্ঠ, টু টেক ব্লাস্টার্স ভয়েস ব্লাস্টারের কণ্ঠ নেওয়ার জন্য। They decided, তারা সিদ্ধান্ত নিল। They decided, তারা সিদ্ধান্ত নিল, not to tell the birds, পাখিদের না বলার। এই যে not to tell the birds, পাখিদের না বলার, এটা তার মানে কি? প্রাণীরা হচ্ছে স্বার্থপর এবং লোভী, ঠিক আছে? তারা স্বার্থপর এবং লোভী। ব্যাঙ তো স্বার্থপর ছিলই, ব্লাস্টার তো স্বার্থপর ছিলই, তার চাইতেও বড় স্বার্থপর এখানে এবং লোভী দেখা যাচ্ছে অন্যান্য প্রাণীদের, ঠিক আছে? যে তারা কি কি এটা পাখিদের বলবে না। Not to tell the birds মানে পাখিদের না বলার। বাট কিন্তু they did not have to tell them, তাদের বলা দরকার ছিল না। They did not have, তাদের ছিল না, did not have মানে ছিল না, দে মানে তাদের, they did not have তাদের ছিল না, টু টেল দেম তাদেরকে বলার, টু টেল দেম তাদেরকে বলার ছিল না মানে বলার প্রয়োজন ছিল না। সো এই ফ্রেজটা এবার পাঁচবার পড়ো দেখি, তোমার মুখস্থ হয়ে যাবে। বাট কিন্তু they did not have to tell them, তাদের বলার প্রয়োজন ছিল না। বাট কিন্তু, বাট কিন্তু they did not have to tell them, তাদের বলার প্রয়োজন ছিল না। বাট কিন্তু they did not have to tell them, তাদের বলার প্রয়োজন ছিল না। বাট কিন্তু they did not have to tell them, তাদের বলার প্রয়োজন ছিল না। বাট কিন্তু they did not have to tell them, তাদের বলার প্রয়োজন ছিল না। My little little champions, এইভাবে কিন্তু তোমরা পাঁচবার করে খালি রিডিং পড়বে। বিলিভ মি, Believe me, তুমি ইংরেজিতে কথা বলতে পারবে। তো তোমার যদি এরকম কখনো তখন এটা আছে যে তাদের বলার প্রয়োজন নেই, ঠিক আছে, but they did not have to tell them, তাদের বলার প্রয়োজন ছিল না। ওকে, কারণ কি ছিল? The birds were sitting, the birds were sitting, birds না বার্ডস, প্রনাউন্সিয়েশনটা কি ডিটা উজ্জ্বল থাকবে, birds. The birds were sitting, পাখিরা বসেছিল। The birds পাখিরা, ওয়ার সিটিং বসেছিল, ওয়ার মানে কি ছিল, সিটিং বসে, বসেছিল। ইন the tree গাছে, কোথায় বসেছিল? গাছের উপরে বসেছিল। অ্যান্ড they heard, এবং তারা শুনলো। এটার উচ্চারণ কিন্তু হিয়ার্ড না, heard. Okay, and they heard, এবং তারা শুনলো। দি অ্যানিমালস প্ল্যান, প্রাণীদের পরিকল্পনা তারা শুনে নিল। প্রাণীদের পরিকল্পনা তারা শুনে নিল। কি পরিকল্পনা শুনে নিল? যে তারা চুপি চুপি মক্সি আর প্লাক এরা দুইজন ব্লাস্টারের কণ্ঠস্বর কেড়ে নিতে যাচ্ছে, চুরি করতে যাচ্ছে। এইটা কিন্তু পাখিরা শুনে নিল। ওকে, এরপরে কি? অ্যাট মিডনাইট, মধ্যরাতে, অ্যাট মিডনাইট মধ্যরাতে, প্লাক অ্যান্ড মক্সি, প্লাক আর মক্সি কোয়াইটলি ওয়েন্ট, চুপচাপ গেল। কোয়াইটলি মানে চুপচাপ, কথা না বলে চুপচাপ, এরকম চুপচাপ। কোয়াইটলি ওয়েন্ট, চুপচাপ গেল। টু ব্লাস্টার্স হোম, ব্লাস্টারের বাড়িতে। কোথায় গেল? টু ব্লাস্টার্স হোম, ব্লাস্টারের বাড়িতে। ব্লাস্টার ওয়াজ স্লিপিং, ওই সময় কি ব্লাস্টার ঘুমাচ্ছিল। তো মধ্যরাতে কি ঘুমাবেই তো, ঠিক আছে না? তোমরা ছোটবেলা থেকেই একটা অভ্যাস গড়ে তুলবে, আর সেই অভ্যাসটা কি জানো? সেই অভ্যাসটা হচ্ছে যে তুমি early to bed early to rise, এই অভ্যাস গড়ে তুলবে, তাহলে তুমি সফল হবে। ইন his bed, তার বিছানায়, ইন his bed তার বিছানায়, মানে ব্লাস্টারের বিছানায় ব্লাস্টার ঘুমাচ্ছে। And without making a sound, এবং কোনো শব্দ না করে, অ্যান্ড এবং উইদাউট মেকিং না করে, এ সাউন্ড কোনো শব্দ বা একটি শব্দ। উইদাউট শব্দের অর্থ হচ্ছে ছাড়া বা ব্যতীত। উইদাউট শব্দের অর্থ কি? ছাড়া, ছাড়া বা ব্যতীত। ওকে, ব্যতীত। উইদাউট শব্দের অর্থ হচ্ছে ছাড়া বা ব্যতীত। তো এখানে মানে কি, তোমাকে কেউ যদি বলে উইদাউট মি, তাহলে তোমাকে ছাড়া।
কেউ যদি বলে উইদাউট মি, তাহলে বাংলা কি হবে? তোমাকে ছাড়া। কেউ যদি বলে সরি উইদাউট মি, তাহলে তার বাংলা কি হবে? আমাকে ছাড়া। আর যদি বলে উইদাউট you মানে তোমাকে ছাড়া। তো উইদাউট মেকিং আ সাউন্ড মানে শব্দ ছাড়া, চুপচাপ, ঠিক আছে? তারপরে কি? They took his voice, তারা তার কণ্ঠ নিয়ে নিল। They took his voice, তারা তার কণ্ঠ নিয়ে নিল। দে মানে তারা, টুক মানে নিয়ে নিল, his voice তার কণ্ঠ। They put it, তারা এটাকে রাখলো। দে দে মানে তারা, পুট মানে রাখা, ইট মানে এটা, তার মানে they put it, তারা এটাকে রাখলো, ইনটু এ গ্লাস জার, একটা কাচের জারে। জারে মানে এই যে বয়ম, তুমি বলতে পারো কাচের বয়মে রাখলো। এই যে বয়মে রাখলো। বয়মটা কে ধরে আছে দেখো? খরগোশ মক্সি ধরে আছে, ঠিক আছে? বয়মটা খরগোশ কিন্তু ধরে আছে। আর এই যে ব্যাঙ দেখো ঘুমাচ্ছে, আর টিকটিকি এখানে পাহারা দিচ্ছে, শিয়াল পাহারা দিচ্ছে, ইঁদুরও পাহারা দিচ্ছে, দূর থেকে দেখতেছে যে বয়মের মধ্যে র্যাবিট কি করেছে, ব্লাস্টারের কণ্ঠস্বরটা চুরি করে ঢুকায় ফেলছে, ঠিক আছে? So my dear dear little champions, তোমরা যেটা করবা সেটা হচ্ছে এইটা চমৎকার ভাবে ওয়ার্ড ওয়াইজ পড়বে না, ফ্রেজ ওয়াইজ পড়বে। ওয়ার্ড পড়লে মনে থাকবে না, ঠিক আছে? তুমি যদি বলো টেক মানে নেওয়া, টেক মানে নেওয়া, এইটা মনে থাকবে, কিন্তু ব্যতিক্রম ধর্মী যে শব্দগুলো আছে এগুলো মনে থাকবে না। যেমন কিরকম, যেমন এখানে ব্যতিক্রম ধর্মী শব্দ কেমন দেখো, র্যাবিট, র্যাবিট মানে কি খরগোশ, এটা অনেক বেশি পাবে না। লিজার্ড, লিজার্ড মানে কি টিকটিকি, এটা অনেক বেশি পাবে না। বাট তুমি যখন ফ্রেজ ওয়াইজ পড়বে এরকম মক্সি the rabbit, তাহলে তোমার ব্রেনের মধ্যে মনে থাকবে, ঠিক আছে? ব্রেনের মধ্যে মনে থাকবে। সো মজা করে পড়ো আর নিজের ভবিষ্যৎ, দেশ ও জাতির ভবিষ্যৎকে উজ্জ্বল করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।